আমরা আইছি আজকে, আমরা ত্রিপুরা জেল ওয়ার্ডের ক্যান্ডিডেট, 249 পোস্ট। আমরা আজকে আইছি ডেপুটেশন দিতাম। গত এক বছর ধরে আমরা ডেপুটেশন দিতেছি, বাট আমরা কোনো physical list plus আমরা এক্সামের কোনো ডেট টেট কিছু দিছে না। আমরা বারবার খালি, আমরা খালি একটাই কইতাছে যে আমরা এক্সাম কালকা পরশু, কালকা পরশু কালে দিব। তো এখনো কোনো আপডেট কোনো কিছু আইতাছে না। তারপরে দিয়ে সেটা ওখানে আবার আইছি ডেপুটেশন দিতাম। দিয়ে স্যারে কিতা কো, স্যারে তো স্যারের নাম্বারও দিছে, স্যারের লগে কথা কওয়ার লেগে, বাট স্যারে যে ফোন করি, স্যারে রাগ হইয়া জাগা, তার লেগে ডেপুটেশন দিয়ে সেটা আমার লাগে, নাইলে কোনো অপশন নাই।
আপনাদের দাবিটা কি?
দাবি আমরা এটুকু, আমরা ফিজিক্যাল লিস্টটা প্লাস আমরা এক্সাম ডেটটা যাতে শীঘ্রই তাড়াতাড়ি যাতে দেওয়া লাগে, 7 দিনের ভিতরে যাতে আমরা যাতে এক্সাম ডেট যাতে দেওয়া লাগে। কারণ ফায়ার ব্রিগেডে দিয়ে ক্যান্সেল হয়ে থাকে, আমরা এটা কি দেখবো? আমরা এটা 2 বছর হইছে এক্সাম হইতেছে না, তাহলে আমরা কই যাবো ওখানে? আমরা বেকাররা কই যাবো? ইয়ান অনেকের আছে বয়স শেষ হয়ে যাগা, আমারও বয়স শেষ হয়ে যাবো আর 5-6 মাস, তো এরপর তো আমি আর আইতাম না, তখন আমরা কই যাবো?
ইন্টারভিউটা কত সনে দিয়েছিলেন?
2022 ডিসেম্বরের 10 তারিখ।
কতজন?
টোটাল এমনি ক্যান্ডিডেট হইব 12,000 এমন হইব, ফিজিক্যাল প্লাস হইব। বাট এমনি পোস্ট হইছে 249 পোস্ট।
এখন পর্যন্ত কতবার আসলেন ডেপুটেশন দিতে?
আমরা টোটাল প্রায় 22-23 বার এসেছি এক বছরে।
কি কয় এখান থেকে?
এখান থেকে কইতাছে আজকা কালকা ক্যাবিনেট থেকে কাগজ আইবো, এখান থেকে কাগজ আইবো, আমরা কাগজ আটকে রইছে, তারপরে দিয়ে সেটা অন্য কোনো আপডেট আইতাছে না।
তো আশা দিতেছে।
আশা দিতেছে, সবকিছুই কইতাছে, কিন্তু
তারা এরকম বলার কারণটা কি হতে পারে?
এটা তো আমরা জানি না, কিন্তু আমরা তো স্যারের বারবারই কইতাছি যে স্যার, আমরা এটা লিস্ট আউট কবে হইব, কবে হইব, কত তোমরা এটা শীঘ্র হইব, কালকে হইব, পরশু হইব, এটা করতে করতে এক বছর গেছে গা। গত 2024-এর জুন মাসের থেকে আমরা ডেপুটেশন দেওয়া শুরু করছি, বাট এখনো আমরা কোনো মানে কোনো রেসপন্স আইছে না যে আমরা পরীক্ষা কবে হইব, আসে বিষয় আমরা লিস্ট আউট করতেছে না, তাহলে আমরা কেমনে বুঝুম? তো আমরা ডক্টর মানিক সাহা আর সান্ত্বনা ম্যাডামের কাছে এতটুকু অনুরোধ যে আমরা এটা যাতে একটু তাড়াতাড়ি করে লাগে, কারণ আমরা এটা 2 বছর 3 বছর ফারাক পড়ে গেছে, 2022-এ রিক্রুট হয়েছিল, এখনো কোনো এক্সামের কোনো ডেট আপ কোনো কিছু আইছে না।
কেন আইতাছেন?
আমরা 249 ক্যান্ডিডেট, আমরা কোনো বেশি একটু আশা দিতেছে যে আমরা চাকরি হইব, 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 কিন্তু আমরা কোনো মানে পরীক্ষার লিস্ট দিতেছে না, যে দিতেছে না। তো আমরা এই কারণে বারবার বেকাররা কি করবো, কই যাবো? এই জন্য বারবার I deputation জমা দিতেছি, যাতে আমরা চাকরি তাড়াতাড়ি হোক, আমরা বেকার জীবন থেকে মানে শান্তি পাই। এটাই।
কতজন তোমরা আছো?
এখানে ক্যান্ডিডেট?
না, ক্যান্ডিডেট কতজন সিলেক্ট?
249 জন।
200, না, এটা তো তোমরা ইয়ে, মানে পোস্টটা।
পোস্ট, হ্যাঁ, পোস্ট।
তোমরা কতজন টিকছো?
আমরা নি, আমরা টিকছি 12,000 মতো।
কত বছর ধরে এটা চলতেছে প্রসিডিংটা?
এটা মিনিমাম 3 ইয়ার্স।
ঠিক আছে। তোমরা এই কথাটা জানাইছো নি?
ও, আমরা বারবার এটা কইতেছি।
কি কথাটা?
যে আমরা যে 3 বছর হয়ে যেতেছে, আমরা কোনো লিস্ট আউট দিতেছে না, ফিজিক্যাল লিস্ট দিতেছে না। আমরা একটা টোকেন দিচ্ছি, এটার মধ্যে আমরা শেষ। এরপরে কোনো লিস্ট বাড়িতেছে না, কিছু বাড়িতেছে না। তো আমরা পরীক্ষা লিস্টটাও তো বাইরে, পরীক্ষা লিস্ট, পরীক্ষাটা দিয়ে এলো আমরা, রিটেন টেস্ট দিয়ে এলো, তারপর আস্তে আস্তে সবকিছু হোক। এটাই কইতেছি।
তারা কি কো?
তারা কয়, "হইবো, হইবো, হইবো।" তারা ক্যাবিনেট থেকে কাগজ আইবো, তারপর পাস হইবো, তারপর আমরা পরীক্ষা হইবো, তারপরে আপনার লিস্ট আউট হইবো, এমনিতে হয়ে গেছে।
তো এখন তোমরা কি চাও?
আমরা এখন যে আমরা যে চাকরিটা আটকে রয়েছে, তাড়াতাড়ি এটা তো সম্পূর্ণ ফর্ম, মানে ফর্মটা দিতে একদম তাড়াতাড়ি হয়ে যাক, এটাই চাইতেছি।
Actually, mane jotono khulumkha, ang kok kwchana muchungo, ani kok khe chwng 2022 o December 10 tarik chwng Central Warder, aboni chwng interview rwmani jail police ni. Aboni kuno khoj khobor kwrwi, e porjonto prai 3-4 bosor running choli tongo. Hingkhe chwng borok hino tini khlainai, khna khlainai, abo khe porikha ni kuno, mane kuno obosi kwrwi. Mane chwng kuno obosi riya asa, chwng khe chwng bo asa tongnai. Chini din por din chini boyos thana tongo, chini bekar jibon, chini ses. Ang ye sudu bekar jibon, chwng oro joto to candidate tongnai. Joto chini jibon life pura ses tongkhe tongo. Ang bangwi ang chini mananiya mukhyamantri Doctor Manik Saha chwng swng koinai, chini Central Jail Minister Santosh Chakma chwng aswk khlai koinai. Chini o porikha dakti dakti 1 sapta 2 sapta bisingo porikha wngna wngthok. Chwng ang o kok thaisa thaisa sagini ano kok oro muthungkha, jotono khulumkha.